যারা যারা আমাকে দোয়া দিয়েছে তার মধ্যে দুই চারজনের অ্যাওয়ার্ড পাওয়ার পর দিন থেকে অ্যাটিটিউড একটু অন্যরকম হয়ে যায়।
মেরিল প্রথম আলো পুরস্কার যারা পাবে তারা শ্রেষ্ঠ, এটা অনেকেই মানেন, অনেকে বিশ্বাস করেন, এবং তুমি এবার শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে পুরস্কার পেলে। তো আফটার উইন লাইফ কি বদলে গেছে, কিংবা পরিচিত জন, কাছের মানুষ, বন্ধুরা কি আগের মতো আছে?
না।
না।
না, মানে বদলে গেছে আর কি, মানে পরিচিত মানুষ এখন অনেকেই অন্যরকম হয়ে গেছে।
কেন? কিরকম?
মানে
তারা আগে চাইতো তোমার পুরস্কার, কিন্তু এখন পাওয়ার পর তারা অন্য কিছু ভাবছে।
হ্যাঁ, মানে আমি আমি দেখতে হ্যাঁ মানে সত্য বলবো, কিন্তু সব খুলে বলে দিলে তো আবার সমস্যা।
একটু খুলেই বলো না, খুলে বলো এত অফকোর্স। আচ্ছা, খানিকটা বলো।
সো বাট হ্যাঁ, যেটা হচ্ছে যে আমি পুরস্কারে যাওয়ার সময় আমি যাদেরকে যাদেরকে আমি জীবনে পেয়ে আশীর্বাদ মনে করি তাদের সবাইকে আমি ওদিন সকালে টেক্সট পাঠাই
আচ্ছা,
যে আমার জন্য দোয়া করবেন যাতে আজকে আমি অ্যাওয়ার্ডটা পাই, এবং সবাই আমাকে বা সবাইকে বা অনেকে কল দিই।
হুম হুম
সো সবাই কল রিসিভ করে এবং বলে যে আমরা আমি চাই তুমিই পাবা, আমি জানি তুমিই পাবা। এবং তখন আমার আমি অনেক সাহস পাই। এই সাহসটা আমি কেন নিয়ে যাই প্রোগ্রামে, it's like প্রথমবার যখন পরীক্ষা দিতে যাচ্ছিলাম, ও লেভেলস পরীক্ষা, ও লেভেলস মানে ম্যাট্রিক পরীক্ষা আর কি, সো যে তখন যেরকম নানুকে ফোন দিতাম টু থাউজেন্ড ফাইভে, রাইট, তো নানুকে, দাদুকে, সবচেয়ে সিনিয়র যারা, সবাইকে যেমন জানিয়ে যে যাচ্ছি পরীক্ষা দিতে বা রেজাল্টের আগের দিন সবাই দোয়া করবেন, আমার কাছে বিষয়টা একদম ওরকমই ছিল, it's like just like school.
জি, টু থাউজেন্ড ফাইভে খুব সম্ভবত। রাইট, how sweet,
আমি সবাইকে ফোন দিয়ে আমি দোয়া চেয়েছি, সবাই আমাকে দোয়া দিয়েছে।
বাহ।
আমার কাছে মনে হয় সবার দোয়াতে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি। বাট সামহাউ যারা যারা আমাকে দোয়া দিয়েছে তার মধ্যে দুই চারজনের অ্যাওয়ার্ড পাওয়ার পর দিন থেকে অ্যাটিটিউড একটু অন্যরকম হয়ে যায়, এবং আমি ওটাতে আমি খুব আহত হই, এবং আমি এখনও ওটাতে অনেক আহত আছি। Because যত যাই বলেন আলটিমেটলি আমরা একটা পরিবার। I think অনেক এক্সক্লুসিভ পরিবার আমরা, আমরা মিডিয়ার যারা আছি, ডিরেক্টর, প্রডিউসার, আপনি, আমি, আমরা সবাই একটা পরিবার। এবং আমি সবসময় টিম ওয়ার্কে বিলিভ করি, এটা আমি অলওয়েজ বলি, অলওয়েজ বলি। অ্যান্ড টিম ওয়ার্ক মানে এই না যে শুধু নায়ক আর ডিরেক্টর টিম হতে পারবে, নায়ক নায়কও টিম হতে পারবে, এটা আমার বিশ্বাস। Because আমার চেয়ে বেশি মাল্টিকাস্টিং কাজ কেউ করে নাই। আমি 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 চেষ্টা করি সবসময় মাল্টিকাস্টিং কাজ করতে, because ওগুলোতে ভিন্ন গল্প করা যায়। আমি অপরূপের সাথে মাল্টিকাস্টিং কাজ করেছি, আমি নিশোভার সাথে করেছি, আমি জোভানের সাথে করেছি, আমি সবার সাথে, ফারহানের সাথেও করেছি, আমি আল সিয়ামের সাথে করেছি, আলভির সাথে করেছি।
সিয়ামের সাথে বোধ।
অনেক হিরোরা মাল্টিকাস্টিং করতে চায় না। আমি এটাকে ভয় পাইও না, বা আমি এটাকে অন্যভাবে দেখি না। আমি কথা থেকে এক কথা থেকে অনেক দূরে চলে আসি যদিও, what I am trying to say is আমি সবাইকে অনেক আপন করে দেখি।
তবে আমাকে, আমি তোমাকে বলতে চাই যে
বাট এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পর আমি অনেক আপনার পরে পার্থক্য বুঝতে পারছি।